মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে টুর্নামেন্ট আছে, আর ওদিকে কি বলবো টুর্নামেন্ট আছে। তো এদিকে দেখো আমাদের গ্রামের সবাই দাঁড়িয়ে রয়েছি, আমাদের টিমের সবাই ছেলেগুলো ওয়েট করছি আমাদের গ্রামের ক্লাবে। তো এবার আমি টুর্নামেন্টে ওইদিকে যেখানে আর কি আছে আমাদের এখান থেকে 3 থেকে 4 কিমি হবে। তো ঠিক আছে, ওখানে খেলা টেলা হবে, সেগুলি সব দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো আমাদের টিম নিয়ে দলবল নিয়ে পুরো বেরিয়ে গেলাম, দেখি কেমন পারফরমেন্স দিতে পারি আমাদের টিমকে, কেমন পরিষেবা দিতে পারি। তো চলো দেখতে থাকো। অর্ধেকটা পথ আস্তে আস্তে আরও জল নামিয়ে দিচ্ছে। এই জায়গাটিতে দাঁড়িয়েছি, দেখো বন্ধুরা দাঁড়িয়েছে সবাই।
আর না বল।
অবশ্যই আজকের ওয়েদার পুরো খারাপ, খেলা ক্যান্সেল হয়ে যায় না কি দেখি মাঠে গিয়ে।
আজকে কোয়ালিফায়ার ছিল না, এবার আমাদের গিয়ে গেছি।
এখন লোহাগড়ে দাঁড়িয়ে আছি।
আজকে কোয়ালিফায়ার হয়েছে যে কালকে ফাইনাল হয়েছে, তো টপ 16 তো ব্রাজিলিয়া লিয়ে ল্যান্ড ইভেন্ট হয়েছে, ব্রাজিল লিয়ে ল্যান্ড ইভেন্ট হয়েছে।
দেখো বন্ধুরা, সলগড়ের রাস্তায় গ্রামে ঢুকিয়ে গেছি। এই যে দেখো রাস্তাটা দেখো, এটা গ্রাম বলে বোঝাচ্ছে পুরো। তবে মমতার জন্যই রাস্তাটা হয়নি। ঠাকুরের ইচ্ছায় আর আমাদের যদি আমাদের 100% যদি এক রাউন্ড জিতি তাহলে ব্লগটা বিশাল হবে, নাহলে। তো বন্ধুরা ফাইনালি সলগড়িয়ার এই গ্রামের মাঠে চলে এসেছি। এই মাঠটাতে খেলা হবে, তোমাদেরকে একটু মাঠটা দেখাই। আর এই সাইডে আমাদের টিমের ছেলেরা যাচ্ছে, এখানে থাকবে। এই দেখো এই মাঠটার অবস্থাটা মোটামুটি ভালোই আছে, খারাপ বলবো না। গ্রাম অঞ্চলের মাঠ এমনি হয় বনে জঙ্গলে, কিন্তু গ্রাম অঞ্চলে ফুটবল খেলার রেওয়াজটা খুব ধামাকাদার, যেটা বলা যায়। কম বেশি সবাই ফুটবল খেলে গ্রাম অঞ্চলে। আমাদের পুরো টিমটা গ্যাংটা দেখতে পাচ্ছ, এবছর আগের বারে সেমিফাইনালে উঠেছি দেখে এবারে টিমটা ডবল হয়ে গেছে আমাদের।
আমি এটা খুলে দিয়েছি।
বন্ধুরা আজকে বৃষ্টি হয়েছিল, তো এই মাটিটা আশেপাশের মাটিটা ভেজা আছে। তো এখানে একটা দেখছি, এখানে লোকেরা ছেলেরা আর কি এখানে মাচা করে রেখেছে, দেখতে পাচ্ছ। তো মাচায় উঠবো আর এখানে বসবো, মাচায় বসে এখন থাকবো আপাতত। ফার্স্ট রাউন্ডে আমাদের খেলা আছে, তো চলো মাচায় উঠি, তারপর ব্লগটা দেখাবো। তো বন্ধুরা ফাইনালি এই দেখো এই জায়গাতে বসে গেছি, মাচা আর নিচে এই দেখো একটা ভাই উঠছে, আস্তে আস্তে উঠবি। এইখান থেকে খেলা দেখবো গাইজ।
এই ডালটা আছে তাই, না হলে এখান থেকে যা ব্লগটা হতো না আজকে, পুরো এইচডি ব্লগ হতো আজকে। বহুত দেরি, কি বলবো, আমাদের ছেলেগুলো জুতায় খেলতে যাবে এক ঘন্টা আগের থেকে যাবে, এটাই আমাদের আনন্দ ফুর্তি।
খেলা শুরু হওয়ার আগে আমার হাবভাব দেখো সবাই। এবার আমাদের খেলা শুরু হবে, তো সবাই বুট জার্সি পরে রেডি হচ্ছে। তোমরা বন্ধুরা দেখতে থাকো, সব ফলাফল দেখতে পাবে। বন্ধুরা, তো আর কিছুক্ষণের মধ্যে এবার খেলা শুরু হবে। তো আমি একটু শরীরটাকে ব্যায়াম করে এক্সারসাইজ করে, আমি ঝালিয়ে নিচ্ছি।
যারা ফুটবল খেলো তো আমার
আমার মতো কম বেশি সবাই একটু করে এক্সারসাইজ করে নেবে, এতে ইনজুরি হওয়ার সম্ভাবনাটা একটু কমে যায়। তো ফাইনালি বন্ধুরা মাঠে নেমে গেছি, আর 10-15 মিনিটের মধ্যেই খেলা শুরু হবে। তো এখন খুব এক্সাইটেড আছি।
এই হ্যাঁ বন্ধু, ফার্স্ট রাউন্ডের প্রথম খেলা শেষ। ফার্স্ট রাউন্ডে আমরা জিতলাম। আমাদের একটা বন্ধু গোল দিয়েছিল, আমরা জিতলাম। প্রচুর পরিশ্রম, এই যে দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো, এই ভাইটি একটু হাত মেলাও বন্ধু, এই বন্ধু গোল দিয়েছে আজকে, না হলে কি হতো পরের ব্যাপার। এখন আপাতত জিতলাম, অনেক ভালো লাগছে। বন্ধুরা, এই রাউন্ডটা চলছে, তৃতীয় রাউন্ডে খেলা চলছে। বৃষ্টি পড়ছে, সবাই হালকা হালকা বৃষ্টি পড়ছে। এদিকে দেখো, ওটা খেলা হচ্ছে, সবাই একটা না একটা গোল দিচ্ছেই। এই যে 3 রাউন্ডেও গোল দিল। তো চলো এবার আরও খেলা, এখনও হাফ টাইম হয়নি। এবারে শক্তি টক্তি নাই, খাইতে হবে বুঝলে, মুড়ি খাইতে হবে, মুড়ি ঘুগনি আছে আনা আছে। এই দেখো কি সিঙ্গাড়া নাকি রে, সিঙ্গাড়া নিচে, সিঙ্গাড়া মুড়ি নৌকা, নৌকা চাটনি, পুরো মুড়ি খাবারটা পুরো।
চাটনি।
বন্ধুরা এবার ফার্স্ট রাউন্ডের লাস্ট খেলাটি চলছে, ওটা শেষ হওয়ার পর যারা যারা জিতেছে পরপর দুটো টিম একসঙ্গে হবে। তো আমাদের এর পরের খেলাটা আমাদের আছে। তো আমার প্রস্তুতি শুরু হয়ে গেছে, আমি বুট টুট পরে পুরো রেডি হয়ে গেছি। আর এদিকে আমাদের বন্ধুরা বুট টুট পরছে, এই যে দেখো সবাইকার বুট টুট পরা হবে। আর এই রাউন্ডের খেলাটি শেষ হবে, তারপর আমরা নেমে যাব। খেলাটি পুরো দেখতে পাবে তোমরা।
এবছরের শারদীয় শুভেচ্ছা।
বন্ধুরা কি বলবো, আমরা ফার্স্ট রাউন্ড জিতলাম, সেকেন্ড রাউন্ড মানে কোয়ার্টার ফাইনাল চলছিল, তো সেই রাউন্ডে পারফরমেন্স তেমন একটা দিতে পারিনি আর তেমনভাবে ভালো খেলতে পারিনি আর কি। তারপরে দুটো গোল খেয়ে আমরা হারলাম, খারাপ লাগলেও আর কিছু করার নেই, এবার ঘর যাব। প্রচুর কষ্ট হয়েছে। তো এবার কোয়ার্টার ফাইনালে হারলেও এক রাউন্ড যেহেতু জিতেছিলাম, তো তার দরুন আমরা 5 কেজি মুরগি পাবো, সেটা কালকে ফিস্টে দেখতে পাবে। আর এদিকে এই ভাইটি ফার্স্ট রাউন্ড জিতার পর যখন হেরে যায় তখন এই ভাইরা এসেছে, কত খুশি হাসি মন নিয়ে এসেছিল যে আরেকটা রাউন্ড জিতবে, খেলা দেখবে।
ওটা বললাম তো।
কিন্তু কি বলবো, এই ভাইদেরকে আমরা ট্রফিটা আর কি দেখাতে পারলাম না। জার্সি আমি দুটো নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এবার আমাদের সবাই ব্যাগ ট্যাগ গুছোচ্ছে, এবার বাড়ি যাব। বাড়ি যাওয়ার সময় কিছু দৃশ্য দেখাবো। তো চলো এবার বাড়ি যেতে হবে, কেননা প্রচুর দেরি হয়েছে আর প্রচুর আঘাত টাঘাত লেগেছে। ঘরে যাই সব ঠিক করতে হবে, ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ব্লগ এটাই ছিল। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা আগে তোমাদের কাছকে ভিডিওটি যাবে। আর তোমরা লাস্ট পর্যন্ত যে ভিডিওটি এত কষ্ট করে দেখলে তার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো চলো আর বেশি দেরি না করে আজকে ব্লগটা শেষ করছি। টাটা।